নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে আবহাওয়া পরিস্থিতির উপর দৃষ্টিপাত করে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি মেঘলা রয়েছে। আগামী দুই থেকে তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে কোথাও কোথাও আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে, আবার কোনো কোনো স্থানে আজ আলুর দাম স্থির রয়েছে। পশ্চিমবঙ্গে বিশেষ করে উত্তরবঙ্গের সমস্ত বাজারগুলিতে আর্লি বা আগর আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গ জুড়ে আর্লি বা আগর আলু এবছর অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের চাষি ভাইরা এবছর লাভবান হবে। উত্তরবঙ্গে সার্বিকভাবে এবছর আলুর চাষ অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়েই এবছর আলুর ফলন অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে বিগত বছরগুলির তুলনায়। ইতিমধ্যে কিছু কিছু স্থানে দক্ষিণবঙ্গে নতুন আলুর গাছ মরে যেতে শুরু করেছে। এ অবস্থায় পশ্চিমবঙ্গের থেকে আলু বর্তমানে বাংলাদেশে যেতে শুরু করেছে। বাংলাদেশ সরকার ঘোষণা করেছে তারা পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন আলু ভারত থেকে আমদানি করবে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে আরও অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। দশ গড়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। কুমরুলে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটির রেডির দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে ডালা হিসাবে পাঁচশো টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। কাষ্টগড়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা।
এমতো অবস্থায় দক্ষিণবঙ্গে আলুর চাহিদা ব্যাপক আকারে লক্ষ্য করা যাবে আগামী কয়েকদিন, যখন উত্তরবঙ্গের আলু শেষ হয়ে যাবে। সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। এই জামালপুরে আজ রেডির দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পনেরো টাকা। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বাজারগুলিতে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো নব্বই টাকা, কোথাও কোথাও পাঁচশো টাকা পর্যন্ত চলছে। কোচবিহার আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা। যদি এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর চাহিদা আরও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আলুর দাম বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে আঠেরো টাকা থেকে উনিশ টাকা, যেখানে প্রতি পঞ্চাশ কেজি রেডির দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।